হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে ইভেন্ট নিয়ে কথা বলতেছি, এই ইভেন্টে কিন্তু আমাদের গেম থেকে অনলি আঠারো ঘন্টা পর চলে যাবে। নতুন এই ইভেন্টের সম্বন্ধে অনেকেই জানেন, এই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। নতুন এই ইভেন্টে দেখতে পাচ্ছ তুমি কিন্তু চারটি বান্ডেলের অ্যানিমেশন দেওয়া হয়েছে। প্রত্যেকটা অ্যানিমেশন কিন্তু ওপি এবং কি জোস লেভেলে। পার্সোনালি বলতে গেলে প্রত্যেকটা অ্যানিমেশন প্রত্যেকটা জায়গায় কিন্তু সঠিক। এবং কি আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ওয়ান স্পিন কিন্তু বিশ ডায়মন্ড ছিল, ফাইভ স্পিন কিন্তু নব্বই ডায়মন্ড ছিল। এবং কি এখানে টোকেন যেগুলো পেতাম সেই টোকেনের মাধ্যমে কিন্তু আমাদের এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছিল। এই ইভেন্টটি যারা কমপ্লিট করেনি আজকে কিন্তু এই ইভেন্টটি কমপ্লিট করে নিতে হবে। ইভেন্টের টাইম কিন্তু শেষ হয়ে গেলে ইভেন্ট এখান থেকে চলে যাবে। যাদের পছন্দের বান্ডিল এখান থেকে বের করতে চাও অবশ্যই স্পিন করে বের করে নিতে পারো। তোমার অ্যাকাউন্টে যদি ফ্রী ফায়ারে diamond না থাকে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের কাছ থেকে ইউআইডি কোডের মাধ্যমে তুমি ফ্রী ফায়ারে diamond টপ আপ করিয়ে নিতে পারবে। আর যারা এই ভিডিওটা দেখছো, এই ভিডিওতে থাকছে give way. গিভওয়েতে কিভাবে জয়েন করবে, জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করতে হবে, একটি কমেন্ট করতে হবে, তারপর একটি ইউআইডি কোড কমেন্ট করতে হবে, বাস তোমার গিভওয়েতে জয়েন কমপ্লিট। তোমার যদি লাক ভালো হয় তুমি আমাদের কাছ থেকে উইকলি লাইট মেম্বারশিপ পেয়ে যাবে। এবং কি গতকাল ভিডিওতে উইনার কে হয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ভিডিও যদি তুমি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেছো অবশ্যই তুমি জানতে পেরেছো তুমি উইন হয়েছো কিনা। যদি তুমি উইন হয়েছো ইনবক্সে মেসেজ করো, তোমার উইকলি লাইট মেম্বারশিপ টপ আপ করে নাও।